বিগত ২ বছর পর বাংলাকে টাকা পাঠাচ্ছে কেন্দ্র, এই কাজের জন্য টাকা আসছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, গত ২ বছর পর টাকা পাঠাচ্ছে কেন্দ্রীয় সরকার। কোন কাজের জন্য সেটার ডিটেলস বিষয়ে আজকে আমরা জানার চেষ্টা করব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, যাতে এই লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গত ২ বছর ধরে মোদী সরকার পশ্চিমবঙ্গে গ্রামের রাস্তা প্রকল্পের জন্য কোনো টাকা দেয়নি এবং রাজ্যের ১০০ দিনের কাজের প্রকল্প সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছিল। দিল্লি ও বাংলার মধ্যে উত্তেজনা বহুদিন থেকেই চরমে। বিশেষ করে টানা ৪ বছর ধরে কেন্দ্রের কাছ থেকে বকেয়া বকেয়া নিয়ে। ২০২২ সালে সেপ্টেম্বরে বাংলা অনুরোধ করা সত্ত্বেও আবাসন খাতে ৪,২০০ কোটি টাকা ছাড়া হয়নি। ফিনান্স কমিশনের সুপারিশ অনুসারে বেঙ্গল সম্প্রতি একমাত্র কেন্দ্রীয় তহবিল পেয়েছে, তা হলো কেন্দ্রের করের অংশ। মিড ডে মিল প্রোগ্রামের মতো আরও কিছু প্রকল্প কেন্দ্রীয় তহবিল পেতে থাকে, কিন্তু এগুলো সীমিত। তবে আশার আলো আছে। ২০২২ সালের নভেম্বরে কেন্দ্রীয় সরকার গ্রামীণ সড়ক উন্নয়নের জন্য বাংলার ৩৪৩ কোটি টাকা বরাদ্দ করেছিল। অতি সম্প্রতি কেন্দ্র একই উদ্দেশ্যে ১,০০০ কোটি টাকার বেশি রিলিজ করেছে। বেঙ্গল ৫,০০০ কিলোমিটার নতুন গ্রামীণ রাস্তা নির্মাণের জন্য তহবিল চেয়েছিল এবং এই প্রস্তাবের প্রায় ৩,০০০ কিলোমিটার অনুমোদন হয়েছে। কেন্দ্রের খরচে ৬০% দেবে এবং বাংলা বাকি ৪০% কভার করবে। এই টাকা এসেছে বাজপেয়ীর আমলে গ্রামীণ সড়ক প্রকল্প থেকে। ঐতিহাসিকভাবে বাংলা ইউপিএ আমলে গ্রামের রাস্তার জন্য যথেষ্ট তহবিল পেয়েছিল। সুব্রত মুখোপাধ্যায় এবং জয়রাম রমেশের মতো নেতারা এই কর্মসূচি থেকে বাংলা যাতে উপকৃত হয় তা নিশ্চিত করতে একসঙ্গে কাজ করেছিলেন। মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম মেয়াদ ৫,০০০ কিলোমিটার বেশি গ্রামীণ রাস্তা তৈরি করা হয়েছিল। কিন্তু ২০১১ সালের বিধানসভা নির্বাচনের পর রাজ্য এবং কেন্দ্রের মধ্যে আর্থিক সম্পর্ক তিক্ত হয়ে যায়। বিজেপি কেন্দ্রীয়ভাবে অর্থাতীত অর্থায়িত প্রকল্পগুলিতে ব্যাপক দুর্নীতির জন্য বাংলাকে অভিযুক্ত করেছে এবং কেন্দ্র সরকার পরিদর্শনের জন্য বেশ কয়েকটি দল পাঠিয়েছে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য ২০২৩ সালের ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করেছিলেন, সেই সময় কোনো অগ্রগতি হয়নি। এখন মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের রাজনৈতিক দৃশ্যপটের পরিবর্তনের সঙ্গে কেউ কেউ বিশ্বাস করেন যে বাংলার পরিস্থিতির উন্নতি হতে পারে। কেন্দ্র ভবিষ্যতে ১০০ দিনের কাজের প্রকল্প এবং আবাসন কর্মসূচির জন্য অর্থ ছাড়বে কিনা তা দেখার জন্য মানুষ আগ্রহী।
মজার বিষয় হলো, গত শুক্রবার ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস রাজ্য বিধানসভায় কেন্দ্রকে আর্থিক অব্যবস্থাপনার অভিযোগ এনে একটি প্রস্তাব উত্থাপন করেছিল। বিতর্কে বিরোধী নেতা শুভেন্দু অধিকারী বলেন, দুর্নীতি বন্ধ হলেই কেন্দ্র তহবিল ছাড়বে। যাই হোক, অনেক তৃণমূল বিধায়ক গ্রামীণ রাস্তা বিষয়ে সাম্প্রতিক ইতিবাচক উন্নয়ন সম্পর্কে অসচেতন বলে মনে করা হচ্ছে। যদিও আসল পরীক্ষা হবে যখন 100 দিনের কাজ এবং আবাসন প্রকল্পের জন্য তহবিল ছাড়া করা হবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।